হচ্ছে একটি আসলে দোলনার মতো এবং দোলনাটি হচ্ছে বৃত্তাকার এবং বৃত্তাকারভাবে এই দোলনাটি ঘোরে চারিদিকে। এবং দেখতে পাচ্ছেন এখানে মানুষ, এই যে দেখতে পাচ্ছেন খোপ খোপ আকারে, এই খোপ খোপ আকারে এতে করে ঘুরে ঘোরে আর কি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রঙের লাইটিং করা এবং দূর থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে এতে চড়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজন ভিড় করেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এত পরিমাণ ভিড় যা আসলে চোখে পড়ার মতো। এবং এখানে বিশেষ করে সব শ্রেণীর যারা আছে তারা এখানে এই দোলনাতে ঘোরার জন্য এখানে এসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে লোকজন রয়েছে এবং তারা এখানে টিকিট কেটে তারপরে ঢুকছেন। আসলে মেলাতে যারা এসেছেন দূর দূরান্ত থেকে তারা কিন্তু আবারও ছুটে এসেছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এসেছে এবং এখানে যারা টিকিট কাটছেন আমরা তাদের সাথে কথা বলি। এই যে ভাই, এই যে ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কি পরিমাণ হচ্ছে?
লোক হচ্ছে মোটামুটি, মোটামুটি।
মোটামুটি। আজকে দেখলাম এটা মনে হয় আজকে থেকে চালু হয়েছে।
না, আরো দুদিন আগে হয়েছে, কালকে একটু ডিস্টার্ব হয়েছিল ফিতায়, কিন্তু আজকে ক্লিয়ার হয়ে গেছে।
কত করে নিচ্ছেন?
40 টাকা।
40 টাকা করে।
40 টাকা।
কয়টি কয়টি মানে ঘুর, মানে যাকে বলা হয় 10টি ঘুরলি দিতে পারবে, এই তো?
আর 10টা গুল্লি দেওয়া হয়। 10টা গুল্লি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, চাপ কেমন?
মোটামুটি, তেমন একটা বেশি না, মোটামুটি।
মোটামুটি। আমরা দেখতে পাচ্ছি টিকিট কেটে এসেছে এই যে, এবং প্রচুর ভিড় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টিকিট 40 টাকা, 40।
বিশেষ করে মেয়েদের আগ্রহের কিন্তু শেষ নেই আসলে এরকম একটি দোলনায় দোল খাওয়ার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন ভিড় করেছে বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তারা কিন্তু প্রচুর ভিড় করেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় করছে আস্তে আস্তে এবং টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য কিন্তু তারা ব্যস্ত হয়ে পড়েছে।
এই একজন আছে, একজন আছে। এই আপনি যান, ডাকতেছে। সিঙ্গেল আছে,
আচ্ছা,
যাচ্ছে।
যে পরিমাণ খরচ হচ্ছে সেই পরিমাণ টাকা উঠছে কিনা?
হ্যাঁ, না, এখনো সেইভাবে উঠতেছে না, এখনো মনে করেন মানে জমজমাট এখনো, মানে লোক আসতেছে হালকা, বেশি না, তেমন একটা ই না।
বিশেষ করে আপনার এই দোলনাতে যে কয়জন বসে, অনেকগুলো বসার জায়গা আছে, সেগুলো ফুল হয় কিনা?
হ্যাঁ, সে অনেকগুলো হ্যাঁ, অনেক, না না, সেগুলো ফুল হচ্ছে না। আমরা আপনারা 4টা দোলনায় বসাচ্ছি, 10টা দোলনা 4টা দোলনায় বসানো হচ্ছে।
তো এগুলো ঘুরতে তো অনেক শক্তি লাগে বা খরচ লাগে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই জেনারেটরে চলছে, আপনার মেশিনের সাহায্যে। এগুলো কারেন্টে চলে, কিন্তু কারেন্টে সাপ্লাই দিতে পারতেছে না, যার কারণে মনে করেন এক্সট্রা মেশিন এনে ওটা দিয়েই চালু করা হয়েছে।
এবং আমরা যদি একটু ভিতরে যাই তাহলে একটু ভিতরে দেখাই, প্রচুর ভিড় আসলে এখানে। টাকায় পারভেজ, কেমন লোকজন কেমন হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি সব ভরে ভরে,
সব তো বাড়াতে পারি না, সেরকম লোক তো নাই।
তাই না? এখানে দেখতে পাচ্ছেন এই যে এতে করে এই যে ঢুকছে, এই এর মধ্যে তিনজন।
হ্যাঁ,
আচ্ছা, ধারণ ক্ষমতা কয়জন?
এই একজন লোক, পাঁচজন ছয়জন,
এর মধ্যে ধারণ ক্ষমতা কয়জন? কয়জন বসতে পারবে?
এর মধ্যে ধারণ ক্ষমতা আছে ছয়জনের। ছয়জনের, হ্যাঁ, ছয়জন বসতে পারবে এটার ভিতরে।
ছয়জন বসতে পারবে। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা নড়াইলে।
আপনি কি এটার পরিচালক?
হ্যাঁ, এটা পরিচালক।
আচ্ছা, কোনো ঝুঁকি আছে কিনা আসলে?
এটা কোনো ঝুঁকি নাই, এটা কোনো ঝুঁকি ঝুঁকি যদি থাক, ঝুঁকি নাই বলে যে দেখছেন ঘিরে দেওয়া, চারি সাইডটা ঘিরে দেওয়া, এটা কোনো ঝুঁকির কোনো সিস্টেম নাই।
কোনো? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের বা বিভিন্ন বয়সের মানুষ নাকি চড়তে পারবে কিনা বাচ্চা সহ?
মেলা ছোট বাচ্চাদের এটা আমরা চড়াই না, 3 বছরের 4 বছরের চড়াই না আমরা, কারণ ওরা ভয় পাই।
ভয় পায়।
হ্যাঁ, এই জন্য এটা আমরা চড়াই না।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আসলে টিকিট কেটে তারপরে ঢুকতে হচ্ছে। এরকম বিভিন্ন রকম আছে এবং এর উপরে উঠে তারপরে কিন্তু এখানে উঠে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছি। লোক কেমন হচ্ছে?
মানে আশা যেরকম ছিল সেরকম আশামূলক হচ্ছে না।
আর আপনারা যে আজকে নতুন সংযোজন করলেন, এটা চাপ তো ভালোই দেখতে পাচ্ছি।
জি। চাপ দেখতে পাচ্ছেন এখানে 10টা সিট আছে, মাত্র 4টা সিট চলতেছে, তাও ফ্রি আছে 2-3 জন, কারণ এটা নাগরদোলা হচ্ছে আপনার ওয়েটের উপর নির্ভর করে। তো এখানে 4টার ভিতরে 4 জন ফ্রি যায়। তো 10টা, হ্যাঁ, কারণ আমাদের ওয়েট মিলে দিতে হয়, এটা তাদের না, তাদের মানে এটা আমাদেরই দিতে হয়, কারণ নাগরদোলা ওয়েট ছাড়া, সমান ওয়েট ছাড়া চলে না।
চারজনই ফ্রি যায়। আচ্ছা, এখানে যে খরচ হয় আপনাদের এটা ঘুরাতে, সেই খরচ উঠবে কিনা?
হ্যাঁ, না, এইটার যে খরচ আজকে ফার্স্ট ডে, এটার খরচ যেটা আজকে সেটা চলায় উঠবে না। না,
উঠবে না, তাই তো? কি পরিমাণ নিচ্ছেন আসলে পার পিস?
পার পিস 40 টাকা মাত্র, মাত্র 40 টাকা।
40 টাকা করে। অসাধারণ। তো আমাদের Sujan Hasan ইউটিউব বা ফেসবুক পেজ দেখার আসার পরে কম রাখবেন কিনা?
জি হ্যাঁ, অবশ্যই তাদের জন্য যারা পেজ থেকে আসবে, আপনার মাধ্যমে আসবে, অবশ্যই ডিসকাউন্ট আছে। এখন যদি মনে করেন আপনি যেহেতু এখানের মানে ভাইয়া বা এখানে একটা পেজ, এখন যদি সব গণহারে আসে সেক্ষেত্রে তো আমরা সম্ভব না, কিন্তু আপনার রেফারেন্সে যদি কিছু সংখ্যক আসে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিতে পারবো।
সাংবাদিক। অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন আসলে বিভিন্ন রঙের রঙিন হয়ে কিন্তু ঘুরছে এবং দেখতে পাচ্ছেন এখানে একের পর এক এক একটি করে, এবং অনেক উঁচু থেকে আসলে দেখা যায়, অনেক উঁচু এটি দেখতে পাচ্ছেন, অনেক উঁচু। যারা এই মুহূর্তে Sujan Hasan ইউটিউবে রয়েছেন দেখতে পাচ্ছেন অনেক উঁচু। এই উঁচুতে করে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে এটি ঘুরে, ঘোরার পরে যে মাথায় চলে যায় এবং দেখতে পাচ্ছেন গিয়ার সিস্টেম, এটি আসলে এটি গিয়ার সিস্টেম। এই গিয়ারের মাধ্যমে এটি ঘোরে আর কি। আর ওপাশে রয়েছে নৌকা, যে নৌকাটি প্রতিদিনই আসলে চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা কি নামবে কিনা এখন? নামবে না? এটা নামবে,
না, এটা নামবে না, এটা ঘুরবে, এখানে ওয়েট ওয়েট লাগবে এখন।
মানে ব্যালেন্স ব্যালেন্স করতে হবে,
ব্যালেন্স ঠিক করতে হবে, ব্যালেন্স ঠিক করার কারণে লোক এখন লাগবে।
ব্যালেন্স না করলে সমস্যা।
হ্যাঁ, ব্যালেন্স না করলে ঝুঁকি আছে, ব্যালেন্স করে চালাইতে হবে এটা।
আচ্ছা আচ্ছা। আর এই যে অবকাঠামো যে বালির মধ্যে রয়েছে, এতে কোনো ঝুঁকি তো নাই?
না, এটা বালির মধ্যে, কিন্তু আমরা যখন এটা খুঁজেছি, খুঁজে তাহলে ইট দিছি, 1 ফিট তোমার ইট দিছি, ইট দিয়ে তারপরে এটা আমরা বসাইছি।
অসাধারণ, অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন, এখন এটি থামালেন কেন এখানে?
লোকের ওয়েট কম হয়ে গেছে, ওয়েট কম, আমি বলছিলাম একটু আগে যে ওয়েট ছাড়া চলে না, তো এটা ওয়েট কম হচ্ছে বলে এটা আরেকটা লোক দিতে হবে, এই জন্য হচ্ছে এটা থামানো।
এই জন্য। অসাধারণ, অসাধারণ। দেখতে পাচ্ছেন আসলে
ও ভাই ওই রকমের না, এটা দেওয়া যাবে না।
এখানে ঘোরার জন্য কিন্তু।
নাগরদোলা জেমস পন্ডিত যেটা চলে সমান সমান ওজন হতে পারে, নাহলে চলবে না। হ্যাঁ, ব্যালেন্স নাহলে নাগরদোলা বাড়ি খাবে, তখন একটা রিস্ক। হ্যাঁ।
পল্লব দা কেমন আছেন?
আছি ভালো।
আমরা ইউটিউবে লাইভে আছি, কি আপনিও চড়বেন কিনা?
আমি ছেলেরে উঠাই দিছি, ভাইগনারে উঠাই দিছি।
পল্লবদার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে।
তাই দাদার সাথে দীর্ঘদিন পরে দেখা।
হ্যাঁ দাদা, হ্যাঁ বলো।
দাদা, এই যে মেলাতে সবচেয়ে কোনটি ভালো লাগে, এই দোলনা না কোন দোলনাটা?
আমার ওই ময়ূর দোলনা ওটাও ভাল লাগে, এটাও ভাল লাগে।
আচ্ছা, ছেলের সাথে বাবা চড়বে না?
চড়লে তো ভালোই হইতো, কিন্তু বাচ্চাকে একটু উৎফুল্লতা বেশি, যার কারণে ওদের উঠাই দিলাম, এতেই আমি তৃপ্ত।
আপনার মানে আমাদের বৌদি আসে না,
আসছে।
চড়বে কিনা?
চলবে। দাঁড়াও, আমি একটু একটু লাইট থেকে ই করি।
আচ্ছা,
এই শোনা,
আসলে আমরা Sujan Hasan ইউটিউব লাইভে রয়েছি। দাদা, আমাদের প্রোগ্রাম দেখা হয় কিনা?
দেখা হয় তোমার।
পল্লব দা, এখন কি করছেন ব্যক্তিগত জীবনে?
হ্যাঁ, ব্যক্তিগত বিজনেস আছে, মাছের ঘেরা আছে, 3টা গরু আছে, এই।
পুরো বাড়িতে একেবারে কৃষক।
হ্যাঁ, বাড়িতেই এখন। দীর্ঘদিন তো সিঙ্গাপুরে ছিলাম, প্রবাসে ছিলাম, এখন বাড়িতেই আছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কই কেন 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 কেন? তা আমরা পল্লবদার সাথে আছি, যাচ্ছি আমরা। পল্লবদা, আপনি তো আমার অত্যন্ত কাছের দাদা, কাছের দাদা।
হ্যাঁ বল। জি। হ্যাঁ,
তা এখন এই মেলাতে বৌদিনীকে আসলেন, আসার পরে খাওয়া দাওয়া করলেন কিনা আসলে?
হ্যাঁ, এখনো খাওয়া দাওয়া করি নাই, একটু পরে করবো।
একটু পরে করবেন। অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তাই এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা ওঠার জন্য তারা বায়না ধরছে।
অসংখ্য ধন্যবাদ।
আমার বন্ধু হিমেল, দোস্ত তুমি কেমন আছো?
এই বন্ধু, তুমি আছো এখানে?
তুমি কেমন আছো?
এই তো অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আমার বন্ধু অত্যন্ত মেধাবী, একজন ভালো মানুষ, পরোপকারী, এবং তিনি 5 ওয়াক্ত নামাজ পড়ে। বন্ধু, আমাদের মামুনি আসছে কিনা? এ কি মামুনি?
মামুনি না? আচ্ছা, বলো।
সে সব ইভেন্টে সে এক একবার মানে টাচ করবে, এটা একটা বাসা থেকে বলে আসছে।
হ্যাঁ,
তো মোটামুটি মানে প্রায় ইভেন্টই শেষ, এইটা বাকি আছে। এখন সে আগে ইনভেস্টিগেশন করতেছে যে এটা কি বুক কাঁপবে কিনা উঠলে।
কোনটা চড়বে তাই? আচ্ছা আচ্ছা,
তো এখন সেটা বললাম যে ছোটদের বুক কাঁপে না এটা। তো এখন অবশ্যই হ্যাঁ, এখন সে সবগুলাই চড়ছে, শুধু ওই নৌকাটা বাদ আছে আর এইটাই বাদ আছে, এই দুইটা।
একটা চড়ছে কিনা এখন পর্যন্ত মামুনি? আসলে এই ধরনের মেলার প্রয়োজন আছে কিনা শিশুদের বিনোদনের জন্য?
অনেক অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। এটা সে মানে বাচ্চাদের ওদের রিফ্রেশমেন্টের জন্য, মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য, গ্রোথের জন্য, এবং তাদের যে একটা গেট টুগেদার এবং পারস্পরিক যে একটা সম্প্রীতি, সৌহার্দ্য এবং তাদের যে একটা মানে গ্রুপ ওয়ার্কিং এর যে একটা যে অভিজ্ঞতা, আমার মনে হয় যে এটা ইনক্রিজ করবে এই মেলার মাধ্যমে, এবং তাদের যে আনন্দ, মেন্টাল রিফ্রেশমেন্ট তো একটা আছেই। তো সেদিক থেকে
অনেক ধন্যবাদ বন্ধু। আমাদের Sujan Hasan পেজ এবং ইউটিউব চ্যানেল দেখা হয় কিনা,
অবশ্যই তোমার চ্যানেল
কেমন লাগে?
আমি সবসময় দেখি, খুবই ভালো লাগে, খুব সুন্দর উপস্থাপন করো তুমি। তুমি বেশ ইমপ্রুভ করছো এবং তোমার যে বর্ণনা বেশ বেশ আর্টিস্টিক এবং তোমার কথাবার্তা, বাচনভঙ্গি আমার খুবই ভালো লাগে।
অনেক ধন্যবাদ। এই যে আমাদের মামুনি, আমাদের মা, মা লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখলে।
Thank you. বলো বলো, কথা বলো।
যাই হোক মা, তুমি কেমন আছো? আসলে একটু লজ্জা পাচ্ছে, ছোট মানুষ। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ঘুরছে, অনেক জোরেই কিন্তু ঘুরছে এটি, স্বাভাবিকের চেয়ে আমরা অন্য অন্য জায়গায় যা দেখি তার চেয়ে কিন্তু এটি বেশ জোরে ঘুরছে। এই যে দেখতে পাচ্ছেন বেশ ভালো জোরে কিন্তু এটি ঘুরছে। আসলে এটি সম্পূর্ণ মেশিন দিয়ে ঘোরানো হয়। এবং ইতিমধ্যে কিন্তু এমডি বাদল এখন তিনি কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ বাদল ভাই। আপনারা দেখতে পারেন, কমেন্ট করবেন অবশ্যই। এবং দেখতে পাচ্ছেন এই ঘুরপাকের মধ্য দিয়ে আসলে মানুষ বিনোদন নিচ্ছে এবং শিশুরা যারা আছেন তারাও খুব আনন্দ পাচ্ছে এবং সবাই এখানে সময় দিচ্ছেন। অসাধারণ একটি সময়, অসাধারণ একটি মুহূর্ত। তো আমরা Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার মনে বন্ধু মামুনিকে চড়ানোর জন্য অপেক্ষমান, তুমি উঠবে কিনা?
আমিও সাথে উঠবো, যেহেতু ও আগে কখনো উঠে নাই এই ধরনের ইভেন্টে, তো সে সেজন্য একটু <clears throat> investigate করতেছে যে বুক কাঁপবে কিনা। তো আমার সাথে থাকা বেটার হবে আর কি মনে হয়।
অসাধারণ, মামুনি ব্যস্ত আছে, তিনি আর কিছুক্ষণ পরে উঠবেন। মামুনি তুমি কেমন আছো? ভালো আছো?
কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলতে হয়, কথা বলতে হয়।
মামুনি লজ্জা পাচ্ছে আসলে। তোমার কি নাম মা?
বলো সঞ্জয় ইসলাম, কোথায়
আসলে মামুনি লজ্জা পাচ্ছে, আমরা পরে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন আসলে প্রতিটি টিকিট কেটে সবাই কিন্তু ওঠার চেষ্টা করছে। তা আমরা Sujan Hasan ইউটিউবে ছিলাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।